আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মাছের ঘেরে এবং এখানে চারপাশে অনেক কলা গাছ আছে। তা কলা বাগানে কলা কিনতে আসছে, তা ভাবলাম একটু যাই দেখে আসি। এই যে অলরেডি কলা পাড়া শুরু হয়ে গেছে, ভ্যান গাড়ি নিয়ে ব্যাপারী আসছে। ওই সাইডে তিনজন কলা কাটতেছে। ঝড়ে অনেকগুলো কলার ক্ষয়ক্ষতি হয়েছে, কিছুদিন আগে ঝড় হয়েছিল, এই জন্য এই যে বাগানটা একটু ফাঁকা হয়ে গেছে। কলা গাছ, অনেক কলা গাছ ভেঙে গেছিল। এলো পুকুরের চারপাশ, এই চারপাশে শুধু কলা গাছ আর কলা গাছ। মাঝে মাঝে আম গাছ আছে, আম গাছগুলো এখনো বড় হয়নি। সুপারি গাছ আছে, তারপরে এমনি কিছু গাছ আছে। এই যে কলাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কলা। এই হচ্ছে ব্যাপারী, উনি আসছে কলা কিনতে। উনি মাঝে মাঝে আসে এই বাগানে কলা কিনতে। এইখানে যখন কলা কিনতে আসে এইখান থেকে অনেক কলা নিয়ে যায়। এখন আম কাঁঠালের সিজন, এই সময় একটু কলার দাম কম থাকে, কারণ আম কাঁঠাল তো 12 মাস থাকে না। এই জন্য মানুষ এখন আম কাঁঠাল একটু বেশি খায়, কলার চাহিদা একটু কম থাকে। তারপরেও এখন কলার বাজার মোটামুটি ভালো, 25-30 টাকা হালি। কলাগুলো সাবধানে পাড়তে হয়, যদি কলা একটু পড়ে যায় তাহলে কলাগুলো ভেঙে যায় এবং নষ্ট হয়ে যায়। এই সাইডে একটু জঙ্গল হয়ে গেছে। এই যে কলা বাগানে আমরা আছি, আমি, আমার চাচাতো ভাই এবং ছোট কাকা। কাকা কলাগুলো দেখা দিচ্ছে। আর এই লোক হচ্ছে কলার ব্যাপারী, উনি হচ্ছে কিনতে আসছে। প্রথমে কলাগুলো কাটিয়ে চালার এক সাইডে রাখে দিচ্ছে এবং বাকি আরও একজন ওনার সাথে আসছে, সে এইখান থেকে নিয়ে নিয়ে এক জায়গায় করবে।
আজকে আমি আছি, আমার চাচাতো ভাই আছে, আমার চাচা আছে এবং দুইজন ব্যাপারী আছে। এই কলার খাতটা একটু ছোট হয়েছে।
এই কাজ করতে অনেক সময় লাগে, কাজ সবগুলোই কষ্টের। অনেক কলা কাটা অনেক এক্সপার্ট, কত সুন্দর করে কলা কাটতেছে। বলতেছে কলা অনেক সুন্দর বড় বড় আছে, কিন্তু এই ছড়ি মনে হয় পড়ে গেছিলো, এই জন্য দুইটা কলা ভেঙে গেছে।
কলা ভেঙে গেছে তো কিছু কিছু কলা আছে হঠাৎ কাটতে যায় হাত থেকে ছুটে পড়ে যায়, আর হাত থেকে ছুটে পড়ে গেলে পরে দেখা যায় যে কলার কাছ থেকে শরীর থেকে এড়িয়ে যায়।
অনেক সময় হাত থেকে ছুটে যায়, ভারী তো এই জন্য। দেখেন কি তাড়াতাড়ি কত সুন্দর করে কলা কাটতেছে।
এগুলো আবার পড়ে গেলে পরে ব্যাপারীরা নেয় না, এগুলো বাদ হয়ে যায়।
এই যে এই কাঠটাও কাটার হয়ে গেছে, কাকা ওনাকে দেখা দিচ্ছে যে এই কাঠটাও কাটতে হবে। অবশেষে আজকের মতো কলা কাটা শেষ। এখন কলাগুলো গুনতে হবে এবং এই যে কলাগুলো নিয়ে এসে সব এক জায়গায় রাখতেছে। এরপরে এইখানে রাখা শেষ হয়ে গেলে পরে কত হালি হয়েছে ওইগুলো গুনে গুনে ব্যাপারীর হাতে দিয়ে দেবে। কলা আনা শেষ।
12 কেজি।
এই ছুরিটা অনেক বড়।
12 কেজির কাজ এটা এটা আর কয়দিন আগে কাটার কাম ছিল ঘাস।
মাশাআল্লাহ অনেক কলা হয়েছে।
দৈনিক খাবার কথা বলা
দৈনিক কলা খাওয়ার কাছে
মিস করবি কেন?
এটা এখন ছোট কাকা কলা গুনতেছে এবং আমি লিখতেছি। আজকে কলা হয়েছে 36 কাজ, আর কলার হালি হয়েছে 483 হালি আজকে কলা হয়েছে। এই যে এখন সর্বশেষ ব্যাপারীরা কলাগুলো গাড়িতে তুলতেছে, গাড়িতে তুলে তারা নিয়ে চলে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।